স্বাগতম নিউ কোয়ালিটি ফার্নিচারে। প্রিমিয়াম কোয়ালিটি পড়ার টেবিল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সাথে দুটি চেয়ার সহকারে আমার ক্লায়েন্ট উনি ওনার দুটি বাচ্চার জন্য দুটি চেয়ার এবং একটি পড়ার টেবিল ওনার মন মতো করে ড্রয়িং করে দিয়েছে, আমরা ওনার মন মতো করে ইনশাল্লাহ করে দিয়েছি। এটি ঢাকায় যাবে, আপনি চাইলে ওনার মতো করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলবো, আমরা একমাত্র প্রতিষ্ঠান নিউ কোয়ালিটি ফার্নিচার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। ফুল ক্যাশ অন ডেলিভারিতে এত বড় পার্সেল কিন্তু সচরাচর ইউটিউবের জগতে কিন্তু পাবেন না ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা চ্যালেঞ্জ করে বলবো New Quality Furniture Mart আমরাই একমাত্র প্রতিষ্ঠান যে সারা বাংলাদেশে কাঠের ফার্নিচার, বড় বড় ফার্নিচার গুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করতেছি। পড়ার টেবিল আমাদের কাছে বত্রিশটি মডেলের পড়ার টেবিল আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আমাদের কাছে বিভিন্ন মডেলের পড়ার টেবিল অ্যাভেলেবল আছে। আপনি চাইলে আপনার বাসার ফার্নিচারের সাথে কালার ম্যাচিং করে নিতে পারেন, ডিজাইন ম্যাচিং করে নিতে পারেন, কাঠ ম্যাচিং করে নিতে পারেন। আপনাদের চাহিদার কারণে আমরা আমরাই একমাত্র সব ধরনের কাঠ, গাছ, কালার কিন্তু অ্যাভেলেবেল রেখেছি। বাট আপনি বাজেটটা জানাবেন, আমরা আপনার বাজেট মতো ইনশাল্লাহ করে দিব। তো এই ডিজাইন কাস্টমাইজ করার সুযোগ আছে, দুজনের জন্য এটি পারফেক্ট। আপনি চাইলে আপনার মন মতো করে নিতে পারেন, আমাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না, বিষয়টি মাথায় রাখবেন। চ্যালেঞ্জ করে বলছি, আমরাই মাত্র একমাত্র প্রতিষ্ঠান, আমরাই ফুল ক্যাশ অন ডেলিভারিতে পড়ার টেবিলগুলো দিচ্ছি। তো এটি হচ্ছে আমরা আকাশমণি কাঠ দিয়ে করেছি, আমাদের ক্লায়েন্ট উনি ওনার বাজেটের সাথে মিল রেখে আকাশমণি কাঠ দিয়ে করেছে। পিছনে আমরা সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড ব্যবহার করেছি। দুটি চেয়ার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর এই পড়ার টেবিলের সাথে আমরা ম্যাচিং করে দিয়েছি। ফাইবার কালার করা হয়েছে আমাদের এই পড়ার টেবিলটি। আপনি চাইলে আপনার বাসা ফার্নিচারের সাথে কালার করে নিতে পারেন। তো আমাদের এই পড়ার টেবিলের দামটি নিয়ে, দাম আমি ভিডিওতে বলছি না, কারণ মাফ করবেন, দয়া করে একটা কল করবেন। দামটা এখন আমি যে দামটা বলবো ভিডিওতে কিন্তু দেখা গেছে আপনি দু বছর, তিন বছর, পাঁচ বছর পরেও আমার ভিডিওটি দেখতে পারেন, সেক্ষেত্রে দাম নিয়ে আপনার সাথে আমার ঝগড়া হবে। তো আপনি স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা তখনকার যে প্রাইসটা থাকবে ইনশাল্লাহ আমরা ওই